Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. Casho অ্যাপের ভিডিও এর আগে দিছি। তো Casho অ্যাপে নতুন আপডেট আনছে, আপডেট আনার পর নতুন একটা ফিচার অ্যাড করছে। তো এর জন্য অনেকে রিকোয়েস্ট করতেছিল, এটার জন্য মানে এটা নিয়ে একটা ভিডিও দিই, তো এর জন্য আজকে এই ভিডিওটা দিতেছি। Casho অ্যাপ অনেক ভালো, এটা আসলে পেমেন্ট দেয়। আর এই ফিচারটা নতুন আনছে। তো এই ফিচারটা কি? এই ফিচারটা হলো আপনাকে প্রতিদিন এখানে পাস মনে করেন জেন্টস দেবে, এইগুলো মনে করেন আপনি কিনতেও পারবেন ওদের থেকে ব্যালেন্স দিয়ে আপনার। তারপরে এই যে ট্যাবস এগুলো দেবে আপনাকে প্রতিদিন 5 ট্যাবস এমনি ফ্রি দেবে, ঠিক আছে? আপনি চাইলে ওদের থেকে কিনেও নিতে পারেন। তো এটা হলো এক ধরনের গেম, অথবা মনে করেন আপনি বিভিন্ন ক্যাসিনো বা এই সেই খেলেন না, ওগুলোর মতোই। ধরেন আপনি এইখানে ধরেন এই যে $1 আছে, তো $1-এর দাম 1 বিটস, ঠিক আছে? এই যে 1 ট্যাবস মনে করেন এটা আপনার আছে। তো আপনি কি করলেন, এখানে আমি অলরেডি খেলে ফেলছি, আমার 0-0 হয়ে গেছে। কারণ মানে এটা আপনার খেলা, সবাই উইন হয়, অনেকে লুজ হয়। তো ধরেন আপনি এটা এরকম দিলেন, আপনার কাছে এখন নাই, তো আপনি মনে করেন কিনতে পারবেন। আমার কাছে যেহেতু নাই আমি কিনতে পারলাম না। ধরেন আমার 1 আছে, এই 3 ঘন্টা সময়ের ভিতরে যদি আপনি এটাকে লক করেন, তো এই লক করার ভিতরে আপনার আগে যদি কেউ মানে আর লক না করে, তাইলে এখান থেকে আপনি $2.5 পাবেন, ঠিক আছে? মানে $2.5 পাবেন। যদি মনে করেন এই 3 ঘন্টার ভিতরে আবার আরেকজন এসে লক করে, আপনার লক বাদ হয়ে যাবে, তখন আবার আপনি আবার লক করতে পারবেন, ঠিক আছে? এরকম লক করতে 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 লাস্ট পর্যন্ত যার লক, এই যে আরেকজন লক করছে, দেখছেন? ধরেন এখন আপনার যদি কয়েন থাকতো তো আপনি লক করতে পারতেন। যদি আপনার এখন আপনার কয়েন, আমার কয়েন অনেকগুলো ছিল, আমি তো সব শেষ করে ফেলছি খেলা। তো মনে করেন আপনার এরকম যে বড় অ্যামাউন্টগুলো, যে 20 না প্রতি লকে, কারণ এরকমভাবে আপনার পয়েন্টসও বাড়তে থাকে। তো এটা আসলে ওই যে কী জানি বলে, এক ধরনের এই ক্যাসিনোর মতোই যে নিলামে ওঠায় না, এরকম মানে এই ধরনের খেলা, বুঝতে পারছেন? আপনার বড় বড় অ্যামাউন্ট আছে, এই যে আরেকজন লক করছে, তো এখন চাইলে আপনিও লক করতে পারেন, অথবা আপনি চাইলে এগুলো এই জেন্টসগুলো কিনে আইনা তারপরে আবার লক করতে পারেন। লক করতে করতে যখন দেখবেন যে এখানে টাইম কমতে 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 একেবারে জিরোর কাছাকাছি চলে যেতেছে, তখন আপনি লক করবেন। অথবা আপনার কাছে অনেক বেশি আছে, এটা দিয়ে জিতার আরেকটা উপায় হলো লাস্ট পর্যায়ে যখন যাবে তখন আপনি জাস্ট লক করতে থাকবেন, লক করতে থাকবেন, এরকম করবেন, ঠিক আছে? তো করলে আস্তে আস্তে আপনি মনে করেন জিতে যাবেন। তো এটা এক ধরনের খেলা আপনার, এখানে আপনি হারতেও পারেন জিততেও পারেন। এখানে অনেকেই উইন হয়, এই যে তাদের এই যে পেমেন্ট প্রুফ দেখেন, এই যে অনেকেই উইন হয়েছে, এই যে $50 পাইছে, দেখছেন? মানে যে যত ইনভেস্ট করে ততই মনে করেন আপনার ইয়ে হয়। এই যে দেখছেন এই $10 পাইছে। তো এটা এক ধরনের খেলা, আপনার যদি পয়েন্টস বেশি থাকে। এটা থেকে আমি উইথড্র করছি, অনেক ভালো অ্যাপস, আপনারা ট্রাই করতে পারেন। এছাড়া এখান থেকে আর্ন করার সিস্টেম তো এর আগে দেখাইছি। এই যে মনে করেন বিভিন্ন অ্যাপস আছে, অফার ওয়াল আছে, ডাউনলোড দিবেন। এই যে অ্যাপসগুলোতে ডাউনলোড অ্যান্ড স্টার্ট লেখা থাকে, শুধু ওগুলো ডাউনলোড অ্যান্ড স্টার্ট করলেই হয়। আর এই অ্যাপটাতে দেখেন ইনস্টল অ্যান্ড কমপ্লিট, লেভেল 5, তো লেভেল 5 কমপ্লিট করার পরে আপনি 26 ক্রেডিট পাবেন, ঠিক আছে। এছাড়া মনে করেন আরও অফার ওয়াল, এখানে অনেক অফার ওয়াল আছে। এই যে এটা ইনস্টল, জাস্ট ইনস্টল অ্যান্ড open করবেন, 56 পয়েন্টস পাবেন, ঠিক আছে। তো এই অফার ওয়ালগুলো এটাই, আর কিছু না। এছাড়া আপনি আপনার ফ্রেন্ডদের রেফার করতে পারেন। এই যে এইভাবে আপনার নিজস্ব একটা ইনভিটেশন কোড থাকবে, রেফারাল লিঙ্ক থাকবে, এরকমভাবে কপি করতে পারবেন। এই যে মনে করেন কপি রেফারাল লিঙ্ক, তারপরে আপনি যে কোনো আপনার ফ্রেন্ডদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে এইভাবে শেয়ার করতে পারেন। তো আশা করি নতুন আপডেটটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।